আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি তেঘুরিয়ায় নবীন চাচার বাসায়, যিনি কিনা দীর্ঘদিন গরু ও ছাগল পুষে থাকেন। চলুন আমরা খামারটি দেখে। তো চাচা, যে আপনার এখানে যে খামার আছে, সে খামারটায় আমরা দেখতে পাচ্ছি অনেক গরু ছাগল এগুলো আছে। আপনি কতদিন যাবত এই গরু ছাগল পুষেন?
গরু ছাগল আমি মোটামুটি 41 বছর পুষছি।
ক্যামেরা দিকে তাকান।
40 বছর গরু ছাগল পুষছি আমি। গরু,
তো হ্যাঁ, গরু পুষে আপনি কি লাভবান হয়েছেন?
হ্যাঁ, গরু পুষি, আমার গরুইতে সব কিছু, গরুতে ঘর বাড়ি কোন পাকা করলাম, মাঠে জমি রাখলাম, এখন এই যে খামারটা করেছি, এই গরুর পারি, গরু দেওয়া ছাগলের পারি সব কিছু।
আপনি আসলে কি গরু বেশি পুষেন?
আমি গাভী গরুই হচ্ছে বেশি পুষি।
আমরা তো দেখতে পাচ্ছি একটা দেশি গাভী বাছুর আরো আরেকটা আছে। এর আগে কি অনেক গোয়াল তো অনেক বড়, তো
হুম। হ্যাঁ, এর আগে গরু তো ছিলই আমার।
এই গরুগুলো আসলে খাবার কি খাওয়ান আপনি?
গরুর আমায় খোয়াই আছে ওই খেসারি খাই, তারপরে ওই গম খাই, ভুট্টা খাই, তারপরে ছাল খাই, বিচিলি খাই, এইগুলোই আছে মোটামুটি খোয়াই। খুদের ভাত দিই নি।
কাঁচা ঘাস খাওয়ান?
হ্যাঁ, কাঁচা ঘাস খোয়াই, কাঁচা ঘাস খাই।
দেখ, আপনার ছোটখাটো একটি খামার অনেক সুন্দর। এই যে আমরা অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছি ওনার ছাগল, আসলে ছাগলগুলোর কি খাবার আপনি দেন?
ছাগল ওই গরুর পাশাপাশি আর কি, এই গরুর খাদ্যই ছাগল খায়,
তো ছাগল পাইলে আপনার কি মানে উপকারিতা কেমন ছাগলে?
কাঁচা ঘাস খায়। হ্যাঁ, ছাগলও ভালো, মোটামুটি ভালো উপকার। আমার এই ছোটোখাটো টাকা সমস্যা হলে পারে এই ছাগল একটা বিক্রি করলে পারে, দেখা যায় সমস্যা সমাধান হয়ে যায়।
অনেক বড় বড় ছাগল দেখতে পাচ্ছি আমরা, এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছি, এইগুলো আসলে দেখাশোনা করে কি? মানে এই যে
দেখাশোনায় বাড়িওয়ালা করতে হয়, আমার করতে হয়, দুজনাই করা লাগে।
এই বাচ্চাটা বয়স কতদিন?
এটির বয়স মোটামুটি 6 মাস,
6 মাস বয়স।
6 মাস বয়স।
তারপর দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ছাগলের বাচ্চা। তো এরকম খাসি ছাগল কয়টা আছে আপনার?
এই খাসি 3টে আছে,
এগুলো কি মাঠে চড়ান না বাসায় খাবার দেওয়া হয়?
বাসায়ও খায়, মাঠেও খায়, দুই জায়গায় খায়।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে চাচার অনেকগুলো কিন্তু ছাগল কিন্তু তার সাথে আছে এবং অনেক সুন্দর সুন্দর ছাগল সে পালে। অনেক নিরিবিলি একটি পরিবেশ, মাঠের পাশেই ওনার এই খামারটি, বাড়িটা অনেক সুন্দর একটি জায়গায়। তো আপনারা যারা গাভী গরু অথবা ছাগলের খামার করতে যাচ্ছেন, চাচার যে বক্তব্য শুনলেন, আসলে উনি এই গরু ও ছাগল পুষেই কিন্তু স্বাবলম্বী হয়েছেন। তো আপনারা যারা ভিডিওগুলো দেখবেন, আপনারা কিন্তু স্বাবলম্বী হতে হলে অবশ্যই আপনাকে পারিবারিক খামার কিন্তু করতে হবে। পাশে কিন্তু গরু ছাগলের পাশেও কিন্তু ওনার একটি কবিতরের ইয়ে দেখতে পাচ্ছি আমরা, এখানে কবিতরও উনি পুষেন, অনেকগুলো কবিতর তার আছে।
ওই ঝাড়িটা বড়, ওইটি বড় ঝাড়ি।
এখন হয়নি। এটি খাসি ছাগল নাই দুই একটা, ওই বাচ্চাটা।
হ্যাঁ, এই দুটি খাসি। এই যে ময়লা, এই যে ময়লা দেখা যাবে, ময়লা ভিজা আছে পুরা।
হুম হুম হুম।